Hello guys, welcome to another new blog. ঘুরতে ফিরতে আমি পিউ আজকে চলে এসেছি একটা ছোট্ট শপিং ভিডিও নিয়ে। আমার কয়েকটা জিনিস ভীষণ দরকার পড়েছিল। কি কি বলো তো? কাজল, লিপস্টিক অ্যান্ড লাইনার। সেটা নিতেই আমি চলে গিয়েছিলাম আমাদের বর্ধমানে রানীগঞ্জ বাজার চৌমাথা থেকে একটু এগিয়ে বিচিত্রা সিনেমা হলের উল্টো দিকে প্রীতি স্টুডিওর নিচে রূপকথা দোকানটিতে। এটিকে একটি তোমরা ছোটোখাটো স্টোর বলতে পারো। সব রকম কসমেটিক্স অ্যাক্সেসরিজের সাথে সাথে তোমরা পাশাপাশি এরকম অনেক জিনিসই পাবে যেগুলো বেশিরভাগ অনলাইনে অ্যাভেলেবেল। ম্যাকের লিপস্টিকও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তার সাথে সাথে বিভিন্ন ধরনের কস্টিউম জুয়েলারি, সিটি গোল্ডের গয়না থেকে শুরু করে নানা ধরনের ওয়্যাক্সিং ক্রিম, বা যেমন এটা যেটা আমি ধরে আছি উডবান, তোমরা জানো এটা একটা হেয়ার স্প্রে, 2 মিনিট রেখে ঘষে দিলে কিন্তু আমাদের বডিতে এক্সেসিভ হেয়ারগুলো থাকে সেগুলো একদম ক্লিন করা যায় উইদাউট এনি হেজিটেশন বা এনি র্যাশ। তার সাথে সাথে তোমরা এখানে হিউজ নেল পালিশের, বাথটবের যেসব জিনিস, মানে কি বলবো, শ্যাম্পু, সাবান থেকে শুরু করে সব রকম কিছু তোমরা পেয়ে যাবে। আপাতত তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু হেয়ার হাইলাইটিংয়ের তোমরা বিভিন্ন কালারের অপশন পেয়ে যাবে, বিভিন্ন ধরনের দামি দামি ব্র্যান্ডেড পারফিউম পাবে, এরকম ওয়্যাক্সিংয়ের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। এটা যেমন 1350 MRP ছিল, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে 750 দাম ছিল। কি কি আমি নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এরকম ছোট ছোট কয়েকটা গার্ডার, যেগুলো আমার রেগুলার ইউজের জন্য খুব দরকার পড়ে, দাম হচ্ছে 5 টাকা, সঙ্গে লিপস্টিক, তার সাথে সাথে লাইনার, কাজল আর সঙ্গে ওই উরবানের কিন্তু হেয়ার রিমুভাল স্প্রেটা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই।